পৃথিবীর বিভিন্ন বিপর্যয়ের মধ্যে ভূমিকম্প সবচেয়ে ভয়াবহ। তার কারণ হলো, অন্যান্য দুর্যোগের মতো ভূমিকম্পের পূর্বে কোনো পূর্বাভাস পাওয়া যায় না, তাই এতে জানমালের ক্ষতির পরিমাণও হয় অনেক বেশি। ইসলামিক দৃষ্টিতে ভূমিকম্প মানুষের জন্যে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে এক ধরনের সতর্কবার্তা। এটি আল্লাহর শক্তিমত্তার প্রকাশ। অতীতে অনেক জাতি আল্লাহর অবাধ্যতার কারণে ভূমিকম্পে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তন্মধ্যে অন্যতম হল আদ ও সামুদ জাতি। কেয়ামতের দিনও ভয়াবহ ভূমিকম্পে সব ধ্বংস হয়ে যাবে। একথা পবিত্র কোরআনের সূরা হজ্জে বর্ণিত রয়েছে। পবিত্র কোরআনে ভূমিকম্প বোঝাতে জিলজাল ও ধাক্কা শব্দ ব্যবহার করা হয়েছে। জিলজাল মানে হলো কিছু নাড়াচাড়া করা, আর ধাক্কা শব্দের অর্থ হলো প্রচণ্ড আওয়াজ বা কম্পনে কাঁপা। কোরআনে আল্লাহ সতর্ক করে বলেছেন, জনপদের মানুষ কি এতই নির্ভয় হয়ে গেছে যে আমার আযাব তাদের কাছে রাতের বেলায় এসে যাবে যখন তারা ঘুমিয়ে থাকে। বান্দার উপর যে বিপদ আসে তা তার নিজের কর্মের ফল। আল্লাহ অনেক গুনাহ মাফ করে দেন। কিয়ামতের ভূমিকম্প সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই কিয়ামতের ভূমিকম্প হবে অত্যন্ত ভয়াবহ। সূরা হজ। সূরা হজ্জে মহান রব্বুল আলামিন বলেন, গর্ভবতী নারীদের গর্ভপাত হয়ে যাবে যেদিন মা তার দুধের শিশু পর্যন্ত ভুলে যাবে এবং মানুষকে মাতালের মতো দেখাবে আল্লাহর শাস্তির ভয়াবহতার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভূমিকম্প হচ্ছে কিয়ামতের অন্যতম আলামত। কিয়ামত যত কাছে আসবে ভূমিকম্প তত বাড়বে। এক হাদিসে বলা হয়েছে, উম্মতের মাঝে গায়িকা, বাদ্যযন্ত্রের প্রচার, মদ সেবন ব্যাপক হলে ভূমিকম্প হবে। আর এক হাদিসে কিছু পাপের কথা বলা হয়েছে, অবৈধ উপায়ে সম্পদ অর্জন, আমানত বা গচ্ছিত মাল আত্মসাৎ, জাকাতকে জরিমানা মনে করা, ধর্মীয় জ্ঞান ছাড়া শুধু জাগতিক জ্ঞান অর্জন, মায়ের প্রতি অবিচার, বন্ধুকে এগিয়ে রাখা কিন্তু বাবাকে পিছিয়ে রাখা, এসব ব্যাপক হলে মহামারী, ভূমিকম্প, ভূমিধস, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আযাব গজব দেখা যাবে। ভূমিকম্প হোক বা অন্য কোনো বিপর্যয়, মুমিনের কাজ হলো আল্লাহর কাছে তওবা করা, নিজের গুনাহ থেকে ফিরে আসা। কারণ আল্লাহ অনেক গুনাহ মাফ করে দেন, কিন্তু মানুষকে সতর্ক করতে বিভিন্ন সতর্কবার্তা দেখান।